স্বাগত জানাই সকলকে। তো দেখো, এর আগের ভিডিওতে আমরা ray Martin কোশ্চেন ব্যাংকের ভলিউম ওয়ানের দুয়ের দাগা চার পর্যন্ত অঙ্কগুলো সমাধান করেছিলাম। আজ এই ভিডিওতে আমরা তিনের দাগা থেকে অঙ্কগুলি সমাধান শুরু করব। তো যারা এর আগের ভিডিওগুলো দেখে আসেনি তারা অবশ্যই দেখে আসবে। সেই ভিডিওর লিঙ্ক এবং সমগ্র ray Martin কোশ্চেন ব্যাংকটির প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা বা pathyamandir ইউটিউব চ্যানেলে গিয়েও তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যেতে পারো। তো অবশ্যই এর আগের ভিডিওটা দেখে আসবে। আজ এই ভিডিওতে আমি তিন, চার এবং আটের দাগার অঙ্কগুলি সমাধান করাবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে তিনের দাগার অঙ্কটি কি দিয়েছে। তিনের দাগার অঙ্কটি বলেছে এক্স এবং ওয়াই দুই বন্ধু যথাক্রমে এক লাখ দশ হাজার টাকা এবং নব্বই হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। তারা ঠিক করে যে মাসে মোট আয়ের তিনের পাঁচ অংশ তাদের কাজের জন্য থ্রি is to two অনুপাতে ভাগ করে নেবে এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। কোনো মাসে এক্স এর এই মূলধন অনুপাতে ভাগ করে নেওয়া অংশের পরিমাণ যদি ছ হাজার ছশো টাকা হয়, তাহলে ওই মাসে মোট আয় কত হবে, ঠিক আছে? তা যেটা উত্তর চেয়েছে সেটা আমরা আগে প্রথমে ধরে নেব। তাহলে ধরি ওই মাসের মোট আয় হয় সমান এ টাকা। এখানে বলেছে তারা ঠিক করে যে মোট আয়ের তিনের পাঁচ অংশ তারা কাজের জন্য থ্রি is to two অনুপাতে ভাগ করে নেবে। তাহলে মোট আয়ের মানে এ টাকার তিনের পাঁচ অংশ সমান কত হয়? এ টাকার তিনের পাঁচ অংশ সমান A into three by five equal to three A by five এত টাকা। তাহলে থ্রি এ বাই ফাইভ টাকাটা তারা থ্রি is to two অনুপাতে ভাগ করে নিচ্ছে, ঠিক আছে? থ্রি এ বাই ফাইভ টাকার মধ্যে এক্স পাবে, যেহেতু থ্রি is to two অনুপাতে ভাগ করে নিচ্ছে তাহলে কত পাবে? Three A by five into three by three plus two মানে ফাইভ, তাহলে nine A by twenty five এত টাকা এক্স পাবে। এবং থ্রি এ বাই ফাইভ টাকার মধ্যে ওয়াই পাবে সমান, তাহলে দেখো three A by five into two by five, তাই তো? তিন দুই কত ছয়, six A by twenty five এত টাকা। অতএব বাকি টাকার পরিমাণ সমান, দেখো এ টাকা ছিল কিন্তু এক্স আর ওয়াই টাকা পেয়ে গেছে কত টাকা করে? Nine A by twenty five plus six A by twenty five. এই টাকাটা মাইনাস করে দিলে তাহলে বাকি টাকার পরিমাণটা পেয়ে যাব। তাহলে এ মাইনাস, দেখো হরগুলো একই আছে, তাহলে nine A plus six A, তাহলে দেখো এ মাইনাস এখানে fifteen A by twenty five, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তাহলে কী পাওয়া যাচ্ছে? এটা ব্র্যাকেটের মধ্যে যদি রাখি তাহলে A minus three A by five, তাহলে ফাইভ A minus three A by five. এটা কি করা হলো, এই পাঁচের সাথে এ গুণ করে দিয়ে, যখন এরকম রাশি থাকবে যে প্রথমে একটা পূর্ণ সংখ্যা আছে বা পূর্ণ রাশি আছে, তারপরে প্লাস বা মাইনাস আছে, তারপরে একটা ভগ্নাংশ আছে, সেইগুলো যোগ বিয়োগ করার সময় তোমরা কি করবে, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ করবে, তারপরে যা সাইন আছে সেটা দেবে, তারপরে দ্বিতীয় যে ভগ্নাংশটা লব আছে সেটা বসিয়ে ডিভাইডেড বাই হরটা একবার বসিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এটা ফাইভে থেকে থ্রি এ মাইনাস করলে কী হয়, two A, two A by five এত টাকা। তাহলে বাকি টাকার পরিমাণ এত টাকা। কেন আমরা বাকি টাকাটা বের করে নিলাম, কারণ দেখো বলেছে যে বাকি টাকা মূলধনের অনুপাতে তারা ভাগ করে নেবে। তাহলে এখন মূলধনের অনুপাতে যদি ভাগ করে নেয়, মূলধনের অনুপাতটা দেখতে হবে কত। এখন এক্স ও ওয়াই এর মূলধনের অনুপাত সমান এক্স দেখো কত টাকা দিয়েছিল, এক লাখ দশ হাজার is to নব্বই হাজার। তাহলে চারটে করে শূন্য যদি বাদ দিয়ে দিই তাহলে ইলেভেন is to nine, এটা হচ্ছে মূলধনের অনুপাত। তাহলে বাকি টাকাটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিচ্ছে, তাহলে বাকি টাকার মানে টু এ বাই ফাইভ টাকার মধ্যে এক্স কত পাবে, অতএব টু এ বাই ফাইভ টাকার মধ্যে এক্স পাবে সমান দেখো two A by five into eleven by eleven plus nine মানে টোয়েন্টি, তাই তো, দুই দশে কুড়ি, তাহলে কী পাওয়া যাচ্ছে ইলেভেন এ বাই ফিফটি এত টাকা, ঠিক আছে। এবার টু এ বাই ফাইভ টাকার মধ্যে ওয়াই পাবে সমান two A by five into nine divided by twenty, তাহলে এটা একই রকমভাবে কাটাকুটি করবো, তাহলে কী পাওয়া যাবে নাইন এ বাই ফিফটি এত টাকা। এখানে বলেছে যে কোনো মাসে এক্সের মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়া অংশের পরিমাণ ছ হাজার ছশো টাকা, তাহলে এক্সের মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়া এখানে পরিমাণ কত বেরোলো, ইলেভেন এ বাই ফিফটি এত টাকা। তাহলে এই টাকাটাই আমরা শর্ত অনুসারে ছ হাজার ছশোর সাথে সমান করে দেবো, ঠিক আছে। শর্ত অনুসারে কত ছিল এটা, eleven A by fifty, eleven A by fifty equal to এত, বা দেখো এ সমান কী পাওয়া যাবে, ফিফটিটা ভাগ ছিল এদিকে আসলে কি গুণ হয়ে যাবে, এগুলো তোমরা জানো নিশ্চয়ই, ডিভাইডেড বাই ইলেভেন গুণ ছিল ভাগ হয়ে গেল, তাহলে এগারো ছয় ছেষট্টি ছশো, বা এ ইকুয়াল টু, তাহলে এ এর মানটা কত পাওয়া যাচ্ছে, পাঁচ ছয় কত তিরিশ, পাশে তিনটে আরও শূন্য, তাহলে তিরিশ হাজার। তাহলে ওই মাসে মোট আয় কত ছিল তিরিশ হাজার টাকা, অতএব ওই মাসে মোট আয় হয়েছিল সমান তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারলে, কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবে।
ঠিক আছে। পরের অঙ্কটা অথবা অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে বছর শুরুতে দুই বন্ধু যথাক্রমে পঞ্চাশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে। এর কয়েক মাস পর তৃতীয় বন্ধু ওই ব্যবসায় কুড়ি হাজার টাকা লগ্নি করে। লগ্নি করে মানে অ্যাড করে, মানে দেয়, ঠিক আছে, ব্যবসা নিয়োজিত করে। এবার বলেছে বছরের শেষে একত্রিশ হাজার টাকা লাভ হয়। প্রথম দুই বন্ধুর মোট লাভ যদি সাতাশ হাজার টাকা হয়, তাহলে তৃতীয় বন্ধু ব্যবসা শুরু হওয়ার কত মাস পর ব্যবসায় লগ্নি করেছিল, মানে টাকাটা দিয়েছিল কত মাস পর, এটা আমাদের হিসাব করতে হবে। তাহলে যেটা উত্তর চেয়েছে সেটাই আমরা ধরে নেব। তাহলে দেখো কীভাবে অ্যান্সারটা বের হবে। এখান থেকে তোমার শুরু করবে, ধরি তৃতীয় বন্ধু এক্স মাস পর লগ্নি করেছিল। দুই বন্ধুর আলাদা আলাদা করে মূলধনগুলো দেওয়া আছে, কিন্তু বছর শেষে দুই বন্ধুর মোট লাভটা দেওয়া আছে, মানে একসাথে লাভটা দেওয়া আছে। মোট লাভটা দুই বন্ধুর সাতাশ হাজার টাকা দেওয়া আছে। তাহলে কিভাবে করবো দেখো, যদি একত্রিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা মাইনাস করি তাহলে তৃতীয় বন্ধুর লাভটা পড়ে থাকবে, তাই তো? তাহলে আমরা এক কাজ করব, দুই বন্ধুর মোট মূলধনটা বের করে নেবো এক মাস হিসাবে। তোমরা আলাদা আলাদা করে বের করে পরে যোগ করলে সে দেখবে একই আসবে, কারণ যদি বারোটা কমন নিয়ে নেওয়া হয়, কারণ এক বছরে বারোটা মাস থাকে, তাহলে বারো দিয়ে আমাদের গুণ করতে হবে এই মূলধনগুলোকে। প্রথম বন্ধুর এক মাস হিসাবে মূলধন বলতে টুয়েলভ ইন্টু ফিফটি থাউজেন্ড, আর দ্বিতীয় বন্ধুর মূলধন হচ্ছে টুয়েলভ ইন্টু ফর্টি থাউজেন্ড, ঠিক আছে। তাহলে এই দুটো অ্যাড করার সময় দেখবে যে সে বারোটা কমন নিয়ে সে একই আসবে উত্তর। তাহলে আমি কি করব যে একবারে এক মাস হিসাবে দুই বন্ধুর মূলধনটা বের করে নেব। তাহলে আমরা লিখব কি যে এক মাস হিসাবে প্রথম দুই বন্ধুর মূলধন বা মোট মূলধন লিখতে পারো। তাহলে টুয়েলভ ইন্টু কী আছে পঞ্চাশ হাজার প্লাস চল্লিশ হাজার, ঠিক আছে। তাহলে টুয়েলভ ইন্টু পঞ্চাশ আর চল্লিশ নব্বই, বারো নয় একশো আট, পাশে আরও চারটে শূন্য, এত টাকা। তাহলে এক মাস হিসাবে প্রথম দুই বন্ধুর মোট মূলধন আমরা পেয়ে গেলাম। এবার আমরা এক মাস হিসাবে তৃতীয় বন্ধুর মূলধনটা বের করব। এক মাস হিসাবে তৃতীয় বন্ধুর মূলধন সমান তৃতীয় বন্ধু ব্যবসায় লগ্নি করে এক্স মাস পর, মানে একটা বছরে যদি বারোটা মাস থাকে, দু মাস পর যদি ব্যবসায় টাকাটা দেয় তাহলে কত মাসের জন্য ওই টাকাটা খাটবে? বারো বিয়োগ দুই, মানে দশ মাসের জন্য ব্যবসায় খাটবে। কিন্তু আমরা এখানে ধরে নিয়েছি যে এক্স মাস পর ওই তৃতীয় বন্ধুটি ব্যবসায় লগ্নি করে, তাহলে কত মাসের জন্য ওর টাকাটা খাটবে? বারো বিয়োগ এক্স, ঠিক আছে। যত মাস পর বলবে বারো থেকে সেটা মাইনাস করে দেবো। তাহলে বারো বিয়োগ এক্স এত মাসের জন্য খাটছে কত টাকা? কুড়ি হাজার টাকা দিয়েছিল ব্যবসায়, তার মানে কুড়ি হাজার টাকা। এটা আমরা সলভ করবো না, এত টাকা লিখে রেখে দেবো, এটা পুরোটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো। তাহলে এক মাস হিসাবে প্রথম দুই বন্ধুর মূলধন পেয়ে গেছি, আর এক মাস হিসাবে তৃতীয় বন্ধুর মোট মূলধন পেয়ে গেছি। এবার তাহলে আমরা কি করব যে মূলধনের অনুপাতটা বের করে নেব। অতএব এক মাস হিসাবে প্রথম দুই বন্ধু ও তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত সমান Is to, ঠিক আছে। এবার আমরা জানি যে কোনো চুক্তি না থাকলে ব্যবসায় যতটা মূলধন দেওয়া হয়েছিল সেই মূলধনের অনুপাতেই লাভটা ভাগ হয়। তাহলে বছর শেষে মোট লাভ, বছর শেষে মোট লাভ হয় সমান একত্রিশ হাজার টাকা। দুই বন্ধুর মোট লাভ হয় সাতাশ হাজার টাকা। অতএব তৃতীয় বন্ধুর মোট লাভ হয় সমান একত্রিশ সরি একত্রিশ হাজার মাইনাস সাতাশ হাজার সমান চার হাজার টাকা। ঠিক আছে, তাহলে দেখো মূলধনের অনুপাত এটা আর লাভের অনুপাত হচ্ছে সাতাশ হাজার আর চার হাজার এর মধ্যে is to করে দিলেই লাভের অনুপাত। তাহলে শর্তানুসারে একবারে ডিভাইডেড বাই দিয়ে লিখছি, একশো আট গায়ে চারটে শূন্য ডিভাইডেড বাই বারো বিয়োগ এক্স ইন্টু কুড়ি হাজার সমান সাতাশ হাজার বাই চার হাজার। ঠিক আছে, শূন্যগুলো কেটে দাও, আর এদিকেও চারটে শূন্য কেটে দাও। দুই দিয়ে একশো আটকে কাটলে পাঁচ দুয়ে দশ, চার দুয়ে আট, তা চুয়ান্ন। এবার দেখো আমাকে বের করতে হবে এক্সের মানটা, কারণ কত মাস পর ব্যবসা লগ্নি করেছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে বা চুয়ান্ন বাই বারো বিয়োগ এক্স, একটু ফ্রেশ করে লিখে নিচ্ছি, বা দেখো দুদিকটা যদি উল্টে দিই তাহলে twelve minus x by fifty four equal to four by এটা, ঠিক আছে। তাহলে টুয়েলভ মাইনাস এক্সের মানটা কত পাওয়া যাবে, চুয়ান্নটা এদিকে ভাগ ছিল ওইদিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে fifty four into four by twenty seven, তাহলে সাতাশ দুয়ে চুয়ান্ন হয়, বা বারো minus x equal to eight. তাহলে এক্সের মানটা কত পাওয়া যাবে, বা মাইনাস এক্সটা যদি ডান দিকে নিয়ে যায় তাহলে প্লাস হয়ে যাবে, ওই প্লাস মানে ডান দিকের রাশিটা যদি বাঁ দিকে লিখি তাহলে প্লাস এক্স ইকুয়াল টু কী পাওয়া যাবে, আটটা তাহলে বাঁ দিকে চলে আসছে মানে প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, তাহলে টুয়েলভ মাইনাস এইট বা এক্স ইকুয়াল টু ফোর। তাহলে তৃতীয় বন্ধু ব্যবসায় চার মাস পর মূলধনটা লগ্নি করেছিল, ঠিক আছে। তাহলে তোমরা উত্তরটা লিখে নেবে, অতএব তৃতীয় বন্ধু ব্যবসা শুরু হওয়ার চার মাস পর ব্যবসায় লগ্নি করেছিল, ঠিক আছে। এটা সমগ্র অঙ্কটা দেখে নাও একবারটি।
যদি বুঝতে কোনো অসুবিধা থাকে কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে। এর পরের অঙ্ক তাহলে অ্যান্সার কী হবে দেখো, চারের দাগের অঙ্কটি বলেছে এ ভ্যারিজাস বি এবং বি ভ্যারিজাস সি হলে প্রমাণ করো A cube plus B cube plus C cube varies A B C, ঠিক আছে। তাহলে যেগুলো দেওয়া আছে আগে লিখে নিচ্ছি। এ ভ্যারিজাস বি, তাহলে এখান থেকে কী পাওয়া যাবে বলো তো, A equal to K one B ধরে নিচ্ছি আর বি ভ্যারিজাস সি, তাহলে এখান থেকে আমরা ধরে নিচ্ছি যে B equal to K two C, যেখানে পাঁচটা লিখে দিচ্ছি যে K one comma K two সমান ভেদ ধ্রুবক, এরা হলো ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক, এদের মান কখনো শূন্য নয়, ঠিক আছে। তাহলে বি এর মানটা যদি এটা পাই তাহলে বি এর মানটা এখানে বসাতে পারি, তাহলে এ সমান কী পাওয়া যাবে K one K two C, ঠিক আছে। তাহলে এখন যখন এই ধরনের প্রমাণগুলো করতে দেবে যে প্রমাণ করো যে বাঁদিকে একটা রাশি আছে আর ডান দিকে একটা রাশি আছে, তোমরা কি করবে, বাঁ দিকের রাশিটা ডিভাইডেড বাই ডান দিকের রাশিটার মানটা তোমরা যদি ধ্রুবকের সাথে সমান দেখাতে পারো তাহলে দুটো রাশি পরস্পর সরলভেদে আছে এটা বলা যাবে, ঠিক আছে। এখন এখানে দেখো এ কিউব বি কিউব আর সি কিউব আছে, এক কাজ করি আমরা এখান থেকে আগের রাশিগুলো থেকে আমরা এ কিউব আর বি কিউবের মানটা বের করে নিই। তাহলে বা এ কিউব সমান কি পাওয়া যাবে K one cube K two cube C cube, ঠিক আছে। আর বি কিউব ইকুয়াল টু কী পাওয়া যাবে K two cube C cube, ঠিক আছে। তোমরা এখানে কে ওয়ান কে টু কিউবগুলোকে তোমরা একটা ভেদ ধ্রুবক ধরে নিতে পারো, আবার কে টু কিউবটাকে তোমরা আর একটা ভেদ ধ্রুবক ধরে নিতে পারো। এবার দেখো তাহলে আমরা কি লিখবো যে A cube plus B cube plus C cube divided by A B C, এর মানটা কি পাওয়া যাচ্ছে দেখো, এ কিউব বলতে কত K one cube K two cube C cube plus B কিউবের মানটা হচ্ছে K two cube C cube plus C কিউবটা রেখে দিচ্ছি, মানে সবকটা সি কিউব দিয়ে নিয়ে চলে এলাম। আর নিচটা এ এর মানটা কত হবে, এ হচ্ছে K one K two C into B এর মানটা হচ্ছে K two C into C. তাহলে ওপরটা থেকে যদি সি কিউবটা কমন নেওয়া হয় তাহলে কি পড়ে থাকবে বলো তো, ব্র্যাকেটের ভিতরে ব্র্যাকেটের ভিতরে পড়ে থাকবে K one cube K two cube plus K two cube plus one, আর নিচটা হচ্ছে দেখো তিনটে সি গুণ আছে মানে C cube, C cube into K one K two square. তাহলে দেখো ওপর নিচে যদি সি কিউবটা কেটে দিই তাহলে এই পুরো রাশিটা একটা ধ্রুবক, তাহলে এটা সমান কি ধ্রুবক, তাহলে লেখা যায় অতএব A cube plus B cube plus C cube varies A B C, ঠিক আছে। এটা প্রমাণিত হয়ে গেল। আশা করি অঙ্কটি বুঝতে পারলে। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে তো আমাকে কমেন্টে লিখে জানাবে। চারের দাগার অথবা অঙ্কটি কী দেওয়া আছে দেখে নাও। দেওয়া আছে one by X minus two into x minus three, ঠিক আছে, plus one by x minus three into x minus four plus one by x minus four into x minus five equal to one by six. আর এখানে প্রত্যেকটা লব দেখো এক করে দেওয়া আছে তো, তাহলে এক্স মাইনাস টু থেকে যদি এক্স মাইনাস থ্রি মাইনাস করি তাহলে ওয়ান পাওয়া যাবে। দেখে নাও, এক্স মাইনাস টু থেকে যদি আমরা এক্স মাইনাস থ্রিটা মাইনাস করি তাহলে কী পাওয়া যাবে, এক্স মাইনাস টু, আর মাইনাসটা ভেতরে গুণ হলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এক্স, আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাচ্ছে, আর প্লাস থ্রি মাইনাস টু বলতে ওয়ান, তাহলে ওয়ান পাওয়া যাচ্ছে। তাহলে কীভাবে লিখবো দেখো, ওপরে ওয়ানটাকে লিখবো x minus two minus x minus three, একই রকমভাবে নিচটা যেমন আছে প্লাস ওয়ানের জায়গায় লিখবো এক্স মাইনাস থ্রি, মাঝখানটা মাইনাস সাইন দেবো, এটা divide by x minus three into x minus four যেমন আছে, প্লাস ওয়ানের জায়গায় লিখবো x minus four minus x minus five divided by x minus four into x minus five equal to one by six, ঠিক আছে। লবগুলোর মধ্যে যোগ বিয়োগ থাকলে প্রত্যেকটা লব ডিভাইডেড বাই নিচের হরটা, ঠিক আছে, এভাবে লেখা যায়। দেখো x minus two divided by x minus two into x minus three, ঠিক আছে, minus x minus three divided by x minus two into x minus three plus x minus three divided by x minus three into x minus four minus x minus four divided by x minus three into x minus four, ঠিক আছে, plus x minus four divided by x minus four into x minus five minus x minus five divided by x minus four into x minus five equal to one by six, ঠিক আছে। ওপর নিচে একই রাশিগুলো কেটে যাবে, দেখো এক্স মাইনাস ফাইভের সাথে এক্স মাইনাস ফাইভ কেটে যাচ্ছে, এক্স মাইনাস ফোরের সাথে এটা, ঠিক আছে, তাহলে রাশিগুলো কেটে যাচ্ছে একরকমভাবে, এর ক্ষেত্রেও তাই আর এর ক্ষেত্রেও তাই কেটে গেল। এক্স মাইনাস টু এর সাথে এই এক্স মাইনাস টুটাও কেটে যাচ্ছে, তাহলে বা কী পড়ে থাকছে one by x minus three minus one by x minus two plus one by, উপরে এগুলো ওয়ান পড়ে আছে তো, one by x minus four minus one by x minus three plus one by x minus five minus one by x minus four, এটা four equal to one by six, বুঝতে পারলে? তাহলে কী পাওয়া যাচ্ছে দেখো এবার, বা একই রাশিগুলো এবং যাদের সাইন বিপরীত সেইগুলো কেটে যাবে, যেমন plus one by x minus three minus one by x minus three কেটে যাচ্ছে, plus one by x minus four minus one by x minus four এর সাথে কেটে যাচ্ছে, তাহলে কী পড়ে থাকছে one by x minus five, এটা যেহেতু প্লাস সাইন ছিল তাই প্রথমে লিখলাম, তারপর কি আছে minus one by x minus two এগুলো পড়ে আছে সমান ওয়ান বাই সিক্স, বা এদের লসাগু কত হবে, হরগুলোর লসাগু এদের গুণফল তাহলে কী পাওয়া যাচ্ছে x minus two minus x minus five equal to one by six, বা তাহলে উপরটা একটু সলভ করে দাও, x minus two minus x plus five divided by, এটা যদি আমি গুণ করি তাহলে x square minus two x minus five x plus ten equal to one by six, বা এটা কেটে যাচ্ছে উপরটা, তাহলে কী পাওয়া যাচ্ছে থ্রি ডিভাইডেড বাই নিচটা হচ্ছে x square minus seven x plus ten one by six, কোনাকুনি গুণ করলে x square minus seven x plus ten equal to তিন ছয় কত আঠেরো, বা x square minus seven x plus ten minus eight ten equal to zero, বা x square minus seven x minus eight equal to zero. এটা মিডিল টার্ম ফ্যাক্টর করবো বা শ্রীধর আচার্যের সূত্র ফেলে দিলেও হতো, ঠিক আছে। আমি মিডিল টার্ম ফ্যাক্টর করে দেখাচ্ছি, দেখো। তাহলে এখানে এইটকে ভেঙে মাইনাসে আনতে হবে সেভেন, তাহলে আট একে আট মাইনাস আট একে আট, তাহলে এইট মাইনাস ওয়ান করলে সেভেন চলে আসছে, বা x square minus eight x plus one x মানে x minus eight equal to zero. তাহলে প্রথম দুটো থেকে কত কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস এইট পড়ে থাকবে, প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস এইট পড়ে থাকছে। যখন কিছু কমন যাবে না তখন ওয়ান কমন নেবে, ঠিক আছে। আর কমন নেওয়া মানে হলো ভাগ করা। তাহলে x minus eight into x plus one equal to zero, তাহলে হয় x minus eight equal to zero অথবা x plus one equal to zero, বা x equal to minus one আর এদিকটা এক্স ইকুয়াল টু এইট। তাহলে এক্সের দুটো বীজ পাওয়া গেলো, একটা হচ্ছে এইট আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। বোঝা গেল? পুরো সমাধানটা একটু দেখে নাও, আশা করি বুঝতে পারলে। তো এরপর আটের দাগের অঙ্কগুলি সমাধান করব। মাঝখানে জ্যামিতিগুলো তোমরা যদি কোনো অসুবিধা থাকে তো আমাকে বলবে। তো আটের দাগের অঙ্কগুলি আমি সমাধান করছি, দেখো। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য আট সেমি এবং ছয় সেমি। সমকোণ সংলগ্ন বাহু দুটির দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার সম্পূর্ণ বা পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। বলেছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য আট সেমি এবং ছয় সেমি। একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। তো আমি এখানে নিচটাতে ছবিটা এঁকে দেখাচ্ছি, দেখো। তাহলে এটা আমি ধরে নিচ্ছি আট সেমি আর এটাতে ধরে নিচ্ছি ছয় সেমি। আর সমকোণী ত্রিভুজের অতিভুজটা এঁকে নিচ্ছি, এটা হলো সমকোণী ত্রিভুজটার অতিভুজ। এবার কি বলছে, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে আট সেমি ছয় সেমি, তো আঁকা হয়ে গেছে। এটা হচ্ছে সমকোণ মানে নাইনটি ডিগ্রি। এবার বলছে সমকোণ সংলগ্ন বাহু দুটির দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে এই আট সেমি দৈর্ঘ্যের বাহুটাকে যদি অক্ষ ধরে এই ত্রিভুজটাকে ঘোরানো হয়, তাহলে ঘোরানো হলে দেখবে এই দিকেও আমরা একটা ত্রিভুজ পাচ্ছি এবং সমগ্রটা একটা ঘনবস্তুতে পরিণত হচ্ছে, ঠিক আছে। এবং সেই ঘনবস্তুটার তলটা দেখবে একটা বৃত্তাকার তল হবে।
ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, এখান থেকে এতটা দূরত্বটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দিকটাও ব্যাসার্ধ। তাহলে সমকোণী ত্রিভুজটার আট সেমি দৈর্ঘ্যের বাহুটাকে যদি অক্ষ ধরে ঘোরানো হয় তাহলে আমরা একটা শঙ্কু পাচ্ছি, তাই তো? তাহলে শঙ্কুর এখানে আমাকে চেয়েছে যে যে ঘনবস্তু তৈরি হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা ফেলে দিয়ে আমরা এখানে মানগুলো বসিয়ে দিলেই পেয়ে যাব, ঠিক আছে? তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হয় pi r into r plus l. তাহলে এখানে এলটা প্রয়োজন, এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, কিন্তু আমার এখানে উচ্চতা আট সেমি দেওয়া আছে আর ব্যাসার্ধ দেওয়া আছে আর এর মানটা ছয় সেমি। তাহলে এখানে লেখো আগে ঘনবস্তুটি হলো শঙ্কু এবং শঙ্কু আকারের ঘনবস্তুটির ব্যাসার্ধ মানে ভূমির ব্যাসার্ধ আর এর মানটা দেওয়া আছে ছয় সেমি, আর শঙ্কু আকারের ঘনবস্তুটির উচ্চতা উচ্চতা এইচ এর মান দেওয়া আছে আট সেমি, তাই তো? তাহলে অতএব শঙ্কু আকারের ঘনবস্তুটির তির্যক উচ্চতা এল এর মানটা কী হবে? এল ইকাল টু আমরা কি জানি, দেখো যেহেতু শঙ্কু আকৃতির ঘনবস্তুর ভূমির ব্যাসার্ধ উচ্চতা এবং তির্যক উচ্চতা হলো একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী তির্যক উচ্চতা মানে অতিভুজের মানটা পেয়ে যেতে পারি। তাহলে তির্যক উচ্চতার সূত্রটা কী হয়? Root over r square plus h square, তাই তো? তাহলে রুট ওভার আর বলতে এখানে ছয় স্কোয়ার প্লাস এইচ বলতে এখানে এইট, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশ প্লাস চৌষট্টি সমান রুট ওভার একশো সমান দশ সেমি। এটা হচ্ছে তির্যক উচ্চতার মান। এবার আমাকে বের করতে হবে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল। অতএব শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান, দেখো সূত্র হয় pi r into r plus l. তাহলে পাই বলতে পাইটা পাই রাখছি, ইন্টু আর এর মানটা কত বলো তো? আর এর মানটা হচ্ছে ছয়, তাই তো? Six into six plus ten, তাহলে কত পাওয়া যাচ্ছে? পাই ইন্টু সিক্স ইন্টু ষোলো, ছ ষোলো ছিয়ানব্বই, তা ছিয়ানব্বই পাই এত বর্গ সেমি হচ্ছে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে? তো সমগ্র অঙ্কটা দেখে নাও, আশা করি অঙ্কটি বুঝতে পারলে সমাধানটা। এর পরের অঙ্কটি পড়ো। তাহলে আটের দাগের অথবার অঙ্কটি কী দিয়েছে? বলেছে একটি নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য বারো সেমি হলে ওই গোলকটি গলিয়ে দুই সেমি ব্যাসার্ধ এবং তিন সেমি উচ্চতা বিশিষ্ট কয়টি শঙ্কু আকারের বস্তু তৈরি করা যাবে? তাহলে নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে এবং গোলকটিকে গলানো হচ্ছে, তার মানে তার আয়তনটা যদি বের করে নিতে পারি তাহলে ওই গোলকটা থেকে কতগুলো শঙ্কু তৈরি করা যাবে সেগুলো পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে আগে আমাদের কাজ হবে লোহার গোলকটির ব্যাসার্ধ ধরে আয়তন বের করে নেওয়া। তাহলে নিরেট গোলকটির ব্যাসার্ধ আর এর মানটা কত দেওয়া আছে? টুয়েলভ সেমি। অতএব গোলকটির আয়তন, তাহলে গোলকের আয়তনের সূত্র কী হয়? চারের তিন পাই আর কিউব। তাহলে এখানে আর এর মানটা যদি বারো হয় তাহলে four by three into pi into R cube বলতে টুয়েলভের কিউব। এটা এখন রেখে দিচ্ছি এত ঘন সেমি। এবার কি বলেছে যে ওই গোলকটি গলিয়ে দুই সেমি ব্যাসার্ধ এবং তিন সেমি উচ্চতা বিশিষ্ট কয়টি শঙ্কু আকারের বস্তু তৈরি করা যাবে। তাহলে এক একটি শঙ্কুর আয়তন কত হবে সেটা বের করে নিই। তাহলে দেখো একটি শঙ্কুর ব্যাসার্ধ, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত দেওয়া আছে? আর এর মানটা দেওয়া আছে দুই সেমি, আর উচ্চতা কত? উচ্চতা এইচ এর মানটা দেওয়া আছে তিন সেমি। অতএব একটি শঙ্কুর আয়তন কত পাওয়া যাবে? One third pi R square H. তাহলে ওয়ান থার্ড পাই আর বলতে এখানে দুই স্কোয়ার ইন্টু এইচ বলতে তিন, তাই তো? তাহলে আমরা এবার করব কি, কটি শঙ্কু আকারের বস্তু পাওয়া যাবে সেটা বের করার জন্য গোলকের মোট আয়তনকে আমরা এক একটি শঙ্কুর আয়তন দিয়ে ভাগ করে দেব, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি একটু তিন তিন কেটে দিই তাহলে কি পাওয়া যাবে? ফোর পাই এত ঘন সেমি। তাহলে অতএব নির্ণেয় শঙ্কুর সংখ্যা সমান চারের তিন পাই আর কিউব বলতে টুয়েলভের কিউব ডিভাইডেড বাই এখানে ফোর পাই। তাহলে দেখো শঙ্কুর সংখ্যা কত পাওয়া যাবে, এখানে ফোর ফোর কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখো একটু লিখে করছি, বারোটাকে যদি ভেঙে লিখি মানে বারোর কিউবটাকে, আর তিনটা নিচে ছিল চারের, তার মানে নিচেতেই চলে আসবে তিন চারে বারো, তাহলে বারো বারো কত একশো চুয়াল্লিশ, তাহলে four into one forty four, তাহলে গুণ করলে কত পাওয়া যাবে চার চারে ষোলো ছয় এক, চার চারে ষোলো একে সতেরো সাত এক, চার একে চার একে পাঁচ, পাঁচশো ছিয়াত্তরটি শঙ্কু পাওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর। তাহলে দেখে নাও সমগ্র উত্তরটি কী এলো, কীভাবে এলো। আশা করি অঙ্কটি সমাধান বুঝতে পারলে। তো আজ এই ভিডিওতে আমি এত পর্যন্ত এই অঙ্কগুলি সমাধান করালাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যাদের ভিডিওটি দরকার বলে তোমার মনে হয় তাদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপরে আমরা রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের ভলিউম টুটাও সমাধান করতে আরম্ভ করব। তো পরে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।